আপনি কি সৌদি আরবে ফুড ডেলিভারি কাজে আসার জন্য আগ্রহী? আপনার কাছে কি বাংলাদেশে থাকা ছোট, মিডিয়াম অথবা যে কোনো ড্রাইভিং লাইসেন্স আছে? আপনার কাছে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে এবং পাসপোর্ট রেডি আছে, তাহলে আপনি এই মুহূর্তে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ আমার কাছে এখন সরাসরি কোম্পানির কাজ, কোম্পানির অধীনে কাজ করবেন, কোনো সাপ্লায়ার না, কোনো বাহিরের লোক না, কোনো দালাল না, কোনো আপনার দুই নম্বরই হওয়ার কোনো সুযোগ নাই। এই যে আমি অফিসে বসে রয়েছি, এই চেয়ারটার কথা আপনি ভালো করেই মনে রাখবেন। আমি এখানে বসে ভিডিও বানাইছি, এই চেয়ারে আসি আবার আমাকে ইনশাল্লাহ দেখবেন আপনি বাংলাদেশ থেকে আসার পরে। যদি কোনো কারণবশতে আমি হয়তো আমার কোনো দুর্ঘটনা হয়েছে বা আমি কোম্পানি থেকে চলে গেছি, কিন্তু এই চেয়ারটা কোম্পানিতে থাকবে, এই চেয়ারটা কিন্তু কোম্পানিতে থাকবে। তো ফুড ডেলিভারির কাজ, বাংলাদেশের লাইসেন্স থাকতে হবে এবং পাসপোর্ট রেডি থাকলে আপনি আসতে পারবেন। টাকা, যেই টাকাটা আপনার কাছ থেকে নিব, এই টাকাটা নেওয়ার উদ্দেশ্য হয়েছে কারণ বাংলাদেশ থেকে ফ্রিতে আসা যায় না, আর সৌদি আরবে ভিসা উঠাইতে হলে সরকারের ট্যাক্স দিতে হয় এবং লাইসেন্স আপনি যদি নিজের দায়িত্ব নিয়ে লাইসেন্স বানাইতে যান তাহলে আপনি একবার, দুইবার, তিনবার, চারবার গেলেও আপনি পাবেন না। আর কোম্পানি কন্ট্যাক্ট করে আপনাকে লাইসেন্স বানাই দিবে, এরপরে একটা মোবাইল দিবে, ইন্টারনেট দিবে, এ টু জেড সব কিছু কোম্পানি দিয়ে আপনাকে ভালো একটা বেতন দিবে এবং কমিশন থাকবে। যদি কেউ আসতে চান ফুড ডেলিভারি কাজ গাড়ি দিয়ে, কোনো মোটরসাইকেল না, গাড়ির লাইসেন্স থাকতে হবে বাংলাদেশের, এবং সৌদি আরব আসার পর আমরা সৌদি আরবের লাইসেন্স বানিয়ে দিব, রুম দেব, এ টু জেড সব কিছু আপনি সুযোগ সুবিধা পাবেন। তবে মনে রাখতে হবে প্রতিদিন টার্গেট আছে, কিন্তু প্রতিদিন টার্গেট পনেরোটা, এক মাসে টার্গেট চারশো পঞ্চাশটা। এই টার্গেট ফিল আপ করলেই আপনি নির্ধারিত বেতনটা পাবেন, এক টাকা এদিক সেদিক হবে না। এই টার্গেটের উপরে যদি আপনি কাজ করতে পারেন সেটার জন্য আপনি কমিশন পাবেন। আসতে চাইলে এখনই যোগাযোগ করুন, ভিসা শেষ হওয়ার আগেই আপনার পাসপোর্ট জমা দেন, আপনার ড্রাইভিং লাইসেন্স জমা দিতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ।